আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ৮ নভেম্বর ২০২৫, রোজ শনিবার রাত্রিবেলা আমাদের এই গাড়িটা সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হয়ে গেল ময়মনসিংহ। আমাদের ওই ভাইয়েরা ক্রয় করলেন, ভাইয়েরা এখন চলে যাবেন গাড়ি নিয়ে ময়মনসিংহ। আমাদের কাছে আরও অরিজিনাল কালারের ভালো ভালো মডেলের গাড়ি আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভাইয়েরা এখন চলে যাবে ময়মনসিংহ। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ, সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে ভালো ভালো কালেকশনের, নতুন নতুন কালেকশনের গাড়ি আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা গাড়ি বিক্রি করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণের গাড়ি আছে। অরিজিনাল কালারের গাড়ি। ভাইয়েরা আসছেন প্রাইভেট কার নিয়ে, এখন চলে যাচ্ছে ভাইয়েরা।